যারা অনলাইনে জমি খারিজের জন্য আবেদন করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমরা দেখব আপনারা কিভাবে ঘরে বসে ই নামজারি বা জমি খারিজের আবেদন করবেন এবং সেই ক্ষেত্রে আবেদন করার জন্য আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে এবং কিভাবে আপনি অনলাইনে আপনার আবেদনটিকে কমপ্লিটলি সাবমিটেড করবেন এবং কত টাকা ফি আপনাকে পেমেন্ট করতে হবে, এই কমপ্লিট গাইডলাইনটি আজকের এই ভিডিওতে আলোচনা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি ঘরে বসে আপনার জমির খারিজের আবেদন করতে পারবেন। তবে বরাবরের মতো রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়।
Okay, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং ভিজিট করে আপনারা সার্চ বারে টাইপ করবেন land, LAND, land.gov.bd। আপনারা এই লিঙ্কটি লিখবেন এবং লিখে জাস্ট সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাকে ভূমি মন্ত্রণালয়ের সাইটটিতে নিয়ে যাবে এবং ভূমি মন্ত্রণালয়ের সাইটটিতে আসার পরে আপনাকে এখান থেকে স্ক্রল করে নিচে আসতে হবে এবং যখন আপনি নিচে স্ক্রল করবেন এবং এখানে আপনি নামজারির একটা অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনি জাস্ট নামজারির যে অপশনটি থাকবে এটিতে আপনি ক্লিক করবেন। ওকে, এখান থেকে আমরা নামজারি যে অপশনটি রয়েছে এটিতে ক্লিক করে দিচ্ছি। তারপর আপনাকে এখান থেকে পুনরায় এখানে নামজারি আবেদনের যে অপশনটি থাকবে এটিতে আপনাকে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পরে আপনাকে এখান থেকে নামজারি আবেদনের এই ইন্টারফেসটিতে নিয়ে আসবে এবং এখানে ফার্স্ট অফ অল আপনি এখান থেকে নামজারি আবেদন করার পূর্বে নামজারি আবেদনের কোড ফি 20 টাকা অনলাইনে পরিশোধ করবেন এবং সফলভাবে পরিশোধ করার পরে হচ্ছে আপনি এখানে নামজারি আবেদনের কোড ফি একটি নম্বর পেয়ে যাবেন এবং এখান থেকে নতুন নামজারি আবেদনের কোড ফি নম্বর তৈরি করতে চাই বা পরিশোধ করতে চাই এটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে আপনি যে উপজেলায় নামজারি আবেদন করতে চাচ্ছেন সেই উপজেলার তথ্য এখানে ফিল আপ করবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আপনার বিভাগ সিলেক্ট করবেন এবং বিভাগ সিলেক্ট করার পরে হচ্ছে আপনার জেলা সিলেক্ট করবেন। ওকে, জেলা সিলেক্ট করার পরে হচ্ছে এখান থেকে আপনার উপজেলাটি আপনি সিলেক্ট করবেন। ওকে, এখান থেকে আমরা উপজেলাটি সিলেক্ট করে দিচ্ছি এবং উপজেলা সিলেক্ট করার পরে হচ্ছে আপনি নিচে এখানে আবেদনকারীর নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার, তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্রের নম্বর এবং জন্ম তারিখ, এই তথ্যগুলো এখানে বসিয়ে দিবেন। ওকে, এখান থেকে আমরা আবেদনকারীর নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, জাতীয় পরিচয়পত্র নম্বর এবং হচ্ছে যে জন্ম তারিখ, এই তথ্যগুলো এখান থেকে আমরা বসিয়ে দিচ্ছি। বসানোর পর এখান থেকে পরবর্তী যে বাটন থাকবে এটিতে আপনি ক্লিক করবেন। তারপর এখানে ইন্টারনেট ব্যাংকিং এই অপশনটি সিলেক্ট করে অগ্রসর হন এটিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করবেন। আমরা এখান থেকে বিকাশ সিলেক্ট করে আমাদের কোড ফি 20 টাকা আমরা পরিশোধ করব। তার জন্য এখান থেকে পেমেন্ট বাটনটিতে ক্লিক করবেন। ওকে, পেমেন্ট বাটনটিতে ক্লিক করার পরে হচ্ছে আপনার সামনে বিকাশের যে পপ আপ সেটি চলে আসবে ওকে, বিকাশের পপ আপটি আসার পরে এখানে আপনার বিকাশ নাম্বারটি বসিয়ে কনফার্মে ক্লিক করবেন। তারপর আপনার বিকাশ নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, সে কোডটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে এবং এখানে ভেরিফিকেশন কোডটি বসানোর পরে পুনরায় আপনি কনফার্মে ক্লিক করবেন। ওকে, তারপর হচ্ছে এখানে আপনার বিকাশের পিন নাম্বারটি প্রদান করবেন। দেন হচ্ছে আপনার অ্যাকাউন্ট থেকে কোড ফি 20 টাকা কেটে নেবে এবং যখন আপনার কোড ফিটি কেটে নেবে এবং আপনাকে এখানে একটি কোড ফি নম্বর প্রদান করা হবে। তারপর আপনি এখান থেকে আপনার আবেদনের কোড ফি নম্বরটি কপি করবেন। ওকে, কপি করার পর হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের মোবাইল নাম্বার থেকে একটি কোড ফি প্রদান করা হয়েছে এবং আমাদের কোড ফি নম্বরটি আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। তারপর আবেদন ফর্ম বাটনটিতে ক্লিক করে এখানে আপনি নামজারি আবেদনের কোড ফি নম্বরটি বসিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটি এখানে আপনি বসিয়ে দিবেন। বসানোর পরে ডান পাশে যে ভেরিফাই বাটন থাকবে এটিতে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর হচ্ছে আপনাকে নামজারি আবেদনের এই ইন্টারফেসটিতে নিয়ে আসবে এবং এখানে ফার্স্ট অফ অল জমির মালিকানা সূত্র যদি ক্রয় সূত্রে হয় সেক্ষেত্রে ক্রয় সূত্র সিলেক্ট করবেন এবং ওয়ারিশ সূত্রে যদি পৈতৃক সম্পত্তি হয় ওয়ারিশ সূত্র সিলেক্ট করতে পারেন। তবে আপনাদের যে টাইপ সেই টাইপটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর হচ্ছে ক্রেতা বা বাদী গ্রহীতার তথ্য, এখানে ব্যক্তি মালিকানাধীন জমির জন্য আবেদন এটি সিলেক্ট করলাম। তবে আপনাদের যদি প্রাতিষ্ঠানিক সম্পত্তি হয় সেক্ষেত্রে প্রাতিষ্ঠানিক সিলেক্ট করতে পারবেন। তারপর হচ্ছে 18 বছরের ঊর্ধ্বে সকল গ্রহীতা যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে হ্যাঁ সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এখান থেকে গ্রহীতা সিলেক্ট করে দিবেন। আর যদি সকল গ্রহীতা জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে না সিলেক্ট করে বাকি প্রসেসটি ফলো করবেন। তারপর হচ্ছে এখানে এই গ্রহীতা জাতীয় পরিচয়পত্রের সাথে হুবহু মিল করে আপনাকে এখানে তথ্য বসিয়ে দিতে হবে। যেমন ফার্স্ট অফ অল জাতীয় পরিচয়পত্র নম্বরটি এখানে বসিয়ে দিবেন। এখানে আমরা গ্রহীতা জাতীয় পরিচয়পত্রের নম্বরটি বসিয়ে দিলাম। তারপর এখানে গ্রহীতার জন্ম তারিখটি এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। ওকে, জন্ম তারিখটি বসানোর পরে হচ্ছে এখানে গ্রহীতার নাম, পিতামাতার নাম এবং লিঙ্গ সিলেক্ট করতে হবে। তবে অবশ্যই এখানে জাতীয় পরিচয়পত্র অনুসারে আপনাকে এখানে তথ্যগুলো বসিয়ে দিতে হবে। আমরা এখানে আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র ফলো করে এখানে গ্রহীতার নাম, পিতার নাম, মাতার নাম, তারপর হচ্ছে এখান থেকে লিঙ্গটি সিলেক্ট করে দিচ্ছি। ওকে, তথ্যগুলো বসানোর পরে নিচে আপনাকে যোগাযোগ অথবা ওটিপি অথবা SMS পাঠানোর জন্য একটি সচল মোবাইল নাম্বার দিতে হবে। এক্ষেত্রে আপনার সচল মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। বসানোর পরে নিচে আপনাকে আপনার মৌজা নির্বাচন করতে হবে এবং মৌজা নির্বাচন করার জন্য প্রথমে আপনার বিভাগ সিলেক্ট করবেন। ওকে, বিভাগ সিলেক্ট করার পরে আপনার জেলা সিলেক্ট করবেন। ওকে, জেলা সিলেক্ট করার পরে আপনার উপজেলা সিলেক্ট করতে হবে এবং উপজেলা সিলেক্ট করার পরে মৌজা যে অপশন থাকবে এখানে একটি সার্চ বার থাকবে, এখানে সার্চ করে আপনার মৌজাটি এখানে আপনি সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে এখানে আবেদন সংক্রান্ত ঘোষণা থেকে বেশ কয়েকটি প্রশ্ন থাকবে এবং এখান থেকে আপনাকে হ্যাঁ বা না অপশন সিলেক্ট করতে হবে। ফার্স্ট হচ্ছে সর্বশেষ রেকর্ড অথবা নামজারি হতে জমির মালিকানা ধারাবাহিকতা আছে কিনা, এটি হ্যাঁ সিলেক্ট করবেন। তারপর আবেদনকারীর দলিল মূলে মালিকানা দাবি ও ইচ্ছা ঠিক আছে কিনা, এটিও হ্যাঁ সিলেক্ট করবেন। আবেদিত জমি দখলে আছে কিনা হ্যাঁ। তারপর হচ্ছে আংশিক খাস নেই, এটি না সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আবেদিত জমিতে কোনো দেওয়ানি মামলা আছে কিনা, এটিও না সিলেক্ট করবেন। তারপর হচ্ছে জমিতে সরকারি স্বার্থ আছে কিনা না। তারপর হচ্ছে সর্বশেষ অর্থ বছরের ভূমি উন্নয়ন কর পরিশোধ করা আছে, এটি হ্যাঁ সিলেক্ট করবেন। এবং আবেদিত তফসিল এখান থেকে আপনি বিএ সিলেক্ট করে দিবেন এবং আবেদনে বর্ণিত তফসিল এটি জমি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে গ্রহীতাদের এই মৌজায় বর্তমানে কোনো খতিয়ান আছে কিনা, যদি হ্যাঁ থাকে তাহলে এখানে হ্যাঁ সিলেক্ট করে এখানে খতিয়ান নাম্বার দিবেন, না থাকলে না সিলেক্ট করে পরবর্তী বাটনটিতে ক্লিক করবেন। তারপর এখানে আপনাকে হ্যাঁতে ক্লিক করতে হবে এবং হ্যাঁতে ক্লিক করার পর আপনার যে মোবাইল নাম্বারটি আপনি দিয়েছেন সেই মোবাইল নাম্বার একটি ওটিপি কোড যাবে, সেই কোডটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে 5 মিনিটের ভিতরে। ওকে, আমরা এখানে ওটিপি কোডটি বসিয়ে এখান থেকে এই ওটিপি নিশ্চিত করে ফর্ম পূরণের পরবর্তী সকল প্রসেস আমি চলমান রাখবো, এটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করে যাচাই করুন, এটিতে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার এনআইডি কার্ডের তথ্য সব কিছু ঠিকঠাক থাকলে এখানে আপনার সবগুলো তথ্য যাচাইকৃত দেখাবে। তারপর পরবর্তীতে ক্লিক করবেন। তারপর হচ্ছে নামজারি আবেদনের অর্থাৎ জমির যে তফসিলের ইন্টারফেস সেটিতে আপনাকে নিয়ে আসবে। এখানে আপনার জমির তফসিলটি ফিল আপ করতে হবে। তারপর এখানে খতিয়ানের ধরন এটি বিএস থাকবে এবং এখানে আপনার খতিয়ান নংটি এখানে বসিয়ে দিতে হবে। তারপর এখানে ভেরিফাইতে ক্লিক করবেন খতিয়ান নাম্বার বসিয়ে। তারপর হচ্ছে এখানে আপনার দাগ নংটি এখানে বসিয়ে দিতে হবে, আপনার খতিয়ানের যে দাগ সেই দাগ নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তারপর এই দাগের ভিতরে আপনার সম্পত্তির পরিমাণ এখানে আপনি বসিয়ে দিবেন। তার জন্য আমরা এখানে আমাদের সম্পত্তি হচ্ছে 1 শতক 25 পয়েন্ট, তার জন্য আমরা এখানে 0.0125 এভাবে লিখে দিলাম। তারপর হচ্ছে এখানে আপনার দলিল নাম্বারটি এখানে আপনি বসিয়ে দিবেন। ওকে, দলিল নাম্বারটি বসানোর পরে ডান পাশে হচ্ছে দলিল রেজিস্ট্রির তারিখ, এখানে আপনার দলিলের যে রেজিস্ট্রেশন তারিখ, কত তারিখ আপনার দলিলটি করেছেন সেই দলিলের তারিখটি এখানে আপনি বসিয়ে দিবেন। ওকে, দলিলের রেজিস্ট্রেশন তারিখ বসানোর পরে আপনার নিচে এখানে জেলা বাই ডিফল্ট সিলেক্ট হয়ে যাবে। তারপর যে এখান থেকে সাব রেজিস্ট্রি অফিসের নাম, আপনি যে সাব রেজিস্ট্রি অফিস থেকে দলিল করেছেন সেটি সিলেক্ট করবেন। তারপর এখানে আরও দলিল সংযুক্ত করতে পারবেন, যদি একাধিক দলিল থাকে আপনি এখানে আরও দলিল সংযুক্ত করতে পারবেন, দলিল নং, দলিল তারিখ এবং সেম পদ্ধতিতে হচ্ছে আপনি এখান থেকে আপনার অন্যান্য দলিলগুলো আপনি একত্র করতে পারবেন। এবং যদি এখানে আবেদনকারী ছবিটি আপলোড করে দিবেন। তারপর হচ্ছে ঠিকানার বক্স থেকে আমরা ঠিকানাটি কপি করে নিচে ঠিকানা যে বক্সটি রয়েছে সেটিতে বসিয়ে আমরা পরবর্তী ধাপে চলে যাচ্ছি। এবং যখন আপনি পরবর্তী ধাপে আসবেন এখানে আপনার দাতার তথ্য সংযুক্ত করতে হবে। এখানে আমাদের খতিয়ান নাম্বারটি দেখাচ্ছে এবং আমাদের সম্পত্তির পরিমাণটি এখানে দেখাচ্ছে এবং দাতার যে বাটন রয়েছে এটিতে ক্লিক করে আমরা এখানে দাতার তথ্য সংযোজন করব। তার জন্য প্রথমে হচ্ছে এখানে খতিয়ানের যে মালিক থাকবে অর্থাৎ আপনি যার কাছ থেকে সম্পত্তি কিনেছেন তার নাম এখানে আপনি দিয়ে দেবেন। ওকে, এবং মালিকের নাম দেওয়ার পর উনি যদি জীবিত হয় এটি জীবিত থাকবে এবং মৃত হলে মৃত সিলেক্ট করে ওয়ারিশ সনদ দিয়ে ওয়ারিশ হিসেবে যার কাছ থেকে সম্পত্তি কিনেছেন তার নাম দিবেন। ওকে, তারপর হচ্ছে এখানে দাতার একটি মোবাইল নাম্বার দিয়ে দিবেন এবং মোবাইল নাম্বার দেওয়ার পরে হচ্ছে এখানে জমির পরিমাণটি লিখতে হবে। এখানে আমরা আমাদের জমির পরিমাণটি এখানে লিখে দিচ্ছি এবং লেখার পরে হচ্ছে নিচে এখানে আপনি পিতা অথবা স্বামী অথবা গ্রাম বা মহল্লা, বাসা ও সড়ক নম্বর, এখানে আপনার খতিয়ানের যে দাতা থাকবে দাতার পিতার নাম এখানে দিবেন। তার জন্য পিং লিখে এখানে দাতার পিতার নাম দিবেন। খতিয়ানের ভাষায় পিং মানে হচ্ছে পিতা। তারপর হচ্ছে সাং লিখে এখানে আপনার খতিয়ানের যে ঠিকানা থাকবে গ্রাম সেটি আপনি লিখে দেবেন। তারপর হচ্ছে সংযোজনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে খতিয়ানের দাতার তথ্য সংযোজন হয়ে গেছে। তারপর নিচে স্ক্রল করে এখানে আপনার ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে এবং আপনি যে কাগজপত্রগুলো আপলোড করবেন বা দলিলগুলো আপলোড করবেন সেক্ষেত্রে অবশ্যই পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে। সর্বোচ্চ প্রতিটা পিডিএফ ফাইল 1.2 MB-র ভিতরে আপনি হচ্ছে সর্বমোট বা টোটাল ফাইল হচ্ছে 25 MB-র ভিতরে আপলোড করতে পারবেন। প্রথমে আমরা আমাদের মূল দলিলটি এখানে আপলোড করে দিচ্ছি সংযোজন বাটনটিতে ক্লিক করে। ওকে, এবং যখন আপনি আপনার দলিলটি এখানে আপলোড করবেন আই বাটনে ক্লিক করে আপনার দলিলটি এখানে আপনি প্রিভিউ দেখতে পারবেন। ওকে, যদি আপনার কোনো ফাইল প্রবলেম থাকে আপনি প্রয়োজনে এখান থেকে আপনি একটি এডিট বাটন বা ডিলিট বাটন থাকবে, এটিতে ক্লিক করে আপনি পুনরায় এখানে আপনার ফাইলটি আপলোড করতে পারবেন। ওকে, এখানে সেম পদ্ধতিতে হচ্ছে আপনি এখানে আপনার খতিয়ান আপলোড করবেন এবং আপনার অন্যান্য যে ডকুমেন্টসগুলো থাকবে সেগুলো আপলোড করতে হবে। ওকে, তার জন্য আমরা প্রথমে এখানে আমাদের খতিয়ানটি আমরা আপলোড করে দিচ্ছি সেম পদ্ধতিতে এবং খতিয়ান আপলোড করার পরে অন্যান্য যে অপশনটি রয়েছে সেটিতে আমরা দলিলের খাজনা রসিদ বা খতিয়ানের যে খাজনা রসিদ সেটি আমরা এখানে আপলোড করে দিচ্ছি এবং এক্ষেত্রে খাজনা রসিদের সাথে আপনি আবেদনকারীর আইডি কার্ডটিও আপলোড করে দিতে পারেন ফটোকপি। তারপর হচ্ছে নিচে আপনি এখান থেকে আবেদনে প্রদত্ত সকল তথ্য সঠিক এটিতে টিক দিয়ে দেন হচ্ছে আপনি এটিকে সরাসরি আপলোড করতে পারবেন। প্রয়োজনে এটিকে আপনি ড্রাফট করে বা খসড়া সংরক্ষণে ক্লিক করে 7 দিন পর্যন্ত এটিকে ড্রাফট করে রাখতে পারবেন। তবে আমরা সরাসরি এটিকে সাবমিট করব, তার জন্য আমরা এখান থেকে সরাসরি দাখিলে ক্লিক করে দিচ্ছি এবং যখন আপনি সাবমিটে ক্লিক করবেন একটু লোডিং হবে এবং লোডিং হওয়ার পরে হচ্ছে এখানে আপনার আবেদনের ট্র্যাকিং নাম্বারটি দেখতে পারবেন। তারপর হচ্ছে আপনার নোটিশ জারি ফি 50 টাকা আপনাকে এখানে পেমেন্ট করতে হবে। তার জন্য আপনি এখানে ইন্টারনেট ব্যাংকিং এই অপশনটি সিলেক্ট করে অগ্রসর হন এটিতে ক্লিক করবেন। তারপর পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করে পেমেন্ট অপশনের উপরে ক্লিক করবেন। আমরা বিকাশ সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে এখানে যখন আপনি পেমেন্ট অপশনে ক্লিক করবেন আপনার বিকাশের পপ আপটি আপনার সামনে আসবে, এখানে আপনার বিকাশ নাম্বারটি বসিয়ে দিবেন। ওকে, তারপর হচ্ছে কনফার্মে ক্লিক করবেন। দেন হচ্ছে আপনার বিকাশ নাম্বার একটি ভেরিফিকেশন কোড যাবে, দেন আপনি এখানে আপনার ওটিপি ভেরিফিকেশন কোডটি এখানে বসিয়ে দেবেন। দেন হচ্ছে পুনরায় কনফার্মে ক্লিক করে আপনার বিকাশের পিন নাম্বারটি প্রদান করবেন এবং প্রদান করার পর আপনার অ্যাকাউন্ট থেকে নোটিশ জারি ফি 50 টাকা কেটে নেবে এবং কেটে নেওয়ার পর হচ্ছে আপনার আবেদনটি টোটালি সাবমিটেড হবে বা কমপ্লিটলি সাবমিটেড হবে। ওকে, দেন হচ্ছে আপনি এখান থেকে আপনার আবেদনের প্রিন্ট কপি, দেন হচ্ছে পেমেন্ট রিসিপ্ট, এই দুটি ডকুমেন্টস এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের আবেদন নাম্বার দেখাচ্ছে এবং আপনার আবেদন পেমেন্ট গ্রহণ করা হয়েছে। নিচে আপনি পেমেন্ট রিসিপ্ট এবং আবেদনপত্রটি প্রিন্ট আউট করে নিতে পারবেন বা ডাউনলোড করে নিতে পারবেন। আমরা এখান থেকে আমাদের আবেদনের প্রিন্ট কপি এবং পেমেন্ট রিসিপ্ট দুইটি ডকুমেন্টস আমরা এখান থেকে প্রিন্ট আউট করব। ওকে, তার জন্য আপনি এখানে ডাউনলোড বাটনের উপরে ক্লিক করে ফার্স্টে এখানে আপনার পেমেন্ট রিসিপ্টটি আপনি ডাউনলোড করে নিতে পারবেন আপনার পিসিতে বা মোবাইলে। ওকে, আমরা এখান থেকে আমাদের পেমেন্ট রিসিপ্টটি ফার্স্ট অফ অল এখানে আমরা ডাউনলোড করে নিলাম। তারপর এখান থেকে আমাদের আবেদন কপিটি আমরা এখানে ডাউনলোড করে নিচ্ছি। তো দর্শক, এভাবে আপনারা ঘরে বসে হাতে থাকা মোবাইল ফোন অথবা পিসি দিয়ে অনলাইনে জমি খারিজের আবেদন করতে পারবেন। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়।